এই মুহূর্তে সবথেকে চর্চিত এবং বিতর্কিত যে বিষয়, ইভান মিলাদেনোভিচ, তার ট্রান্সফার, তার ট্রান্সফারের ব্যাপারটা নিয়ে প্রচুর প্রচুর বিতর্ক, প্রচুর সমস্যা এবং অবশ্যই সেটা বেশিরভাগটাই ছিল আমাদের চ্যানেলকে কেন্দ্র করে। তো সেখানে আমরা ব্যাপারগুলোকে একটু আপনাদেরকে অ্যাড্রেস করার চেষ্টা করব। নোটিফিকেশনটা মনে হয় গিয়েছে, যাক, দেন I will start. দেখতে পাচ্ছি অনেকেই জয়েন করেছেন। Hello hello hi everyone, hi Sourav Karmakar, hi ল্যাথখরবং, high Ankit Roy, hello দাদা। জেভিয়ার মেন্ডেসের কি খবর? এই প্লেয়ারের ব্যাপারে আমি আপাতত কোনো আপডেট পাইনি। ওকে, মুভি ম্যাজিক বলছেন হাই। তাদের রাশিদের ডিলটা কি হয়ে গেছে? হ্যাঁ, এক বছরের জন্য তিনি East Bengal এ। শিরো my brother, দাদা ইভানের ব্যাপারই তো বলবো, ইভানকে বলার জন্যই তো আসছে। খুব ছোট্ট ছোট্ট একটা লাইফ, খুব বেশিক্ষণ আপনাদেরকে আটকে রাখবো না। তালাল কি থাকতে চলেছে? ডিসিশনটা নেওয়া হয়নি এখনো। তালালে থাকার চান্স আছে, থাকার যথেষ্ট হাই চান্স আছে।
তালাল কি থাকতে চলেছে? ডিসিশনটা নেওয়া হয়নি এখন।
ইভান কি পুরো ক্যান্সেল হয়ে গিয়েছে? ইভানের ব্যাপারটা বলার জন্যই তো আসা, আমি তো বলেছিলাম তো যারা ইভানের আপডেট এবং আমাদের একটি স্পেসিফিক স্ক্রিনশট যে ইভান East Bengal এর প্রি কন্ট্রাক্টে সই করলেন, এই পার্টিকুলার স্ক্রিনশটটা নিয়ে যারা বিভিন্ন জায়গায় ছড়াচ্ছিলেন, আমরা বললাম তো যে সকলকে বলবেন ওইগুলো একটু রেখে দিতে, মেসেজ টেসেজগুলো সব কিছু রেখে দিতে। দেন আমাদের কিছু বক্তব্য রয়েছে, সেটা নিয়ে আমরা কথা বলবো। হিজাজি কি চলে গেছে? হিজাজি, দিয়ামান্তাকোস এবং তালাল, এই তিনজনের ব্যাপারে এখনো কোনো ডিসিশন নেওয়া হয়নি, ঠিক আছে, বলেই দিচ্ছি। আচ্ছা, আমাকে শোনা যাচ্ছে তো একটু সকলে একটু বলে দিন। আর যারা জয়েন করেছেন তারা প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন। কথা ইকো হচ্ছে, আমি একটু সকলকে জিজ্ঞেস করবো, am I audible? Am I audible to everyone? Okay, fine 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 fine. আমি দেখতে পাচ্ছি হান্ড্রেডের ওপর মানুষ জয়েন করে গিয়েছেন দু মিনিটের মধ্যে। Thank you, thank you so much to all of you যারা যারা জয়েন করেছেন। যদি মনে হয় যে আমাদের আপডেটসগুলো ভালো লাগে তাহলে সকলকে বলবো স্ট্রিমিংটাকে একটু লাইক করে দিন এবং অবশ্যই পারলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন যদি মনে হয় যে একটু পাশে থাকার দরকার রয়েছে। দেখুন, লাইভ অন করেছিলাম, অন করিনি আমি অ্যাকচুয়ালি বাবার ফোনটাতে দেখছিলাম যে শোনা যাচ্ছে কিনা, কারণ অনেকেই আমাকে বলে যে লাইভ শুনতে প্রবলেম হয়। ঠিক আছে, আমার মনে হয় আর কোনো সমস্যা নেই। Okay okay fine fine fine. Confirm news হলে দেবে, কনফার্ম করা কি অত সোজা? প্রসেনজিৎ এলো না আজকে, সেরকম কিছু বলার নেই। শিরায় শিরায় রক্ত, ফুটবল দুনিয়া চরম ভক্ত। Thank you, thank you so much. Okay, Robson এখনো কোথাও সই করেনি। ওকে, যাই হোক, তো অনেকেই জয়েন করে গিয়েছেন এবং একসঙ্গে যেহেতু আমরা লাইভটা করব, তো সকলকে বলবো যারা জয়েন করেছেন প্লিজ একটু স্ট্রিমিংটাকে সকলের সঙ্গে শেয়ার করে দিন। কাজগুলো হয়ে গেলে তাহলে একই কোশ্চেন আমাকে আর বারবার নিতে হয় না। ওকে, ফুটবল দেখি for genuine updates of East Bengal. Abhishek Singh কী হলো? আমি আজকে একটু ফরেনারদের নিয়ে কথা বলবো। East Bengal কজন ফরেনারকে চেঞ্জ করবে? আমি তো বলেইছি যে East Bengal এ যার লাস্ট কনফার্মেশনটা আসলো, কনফার্মেশন মানে আবার বলছি যে প্রি কন্ট্রাক্টের কনফার্মেশন, কারণ অফিসিয়াল ট্রান্সফার এখন করানো যায় না। তো মোহাম্মদ রশিদ, তিনি East Bengal এর থার্ড ফরেনার, সেকেন্ড ফরেনার, সেটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। সেকেন্ড ফরেনারের বিষয়টা নিয়ে কথা বলবো। অভিজিৎ ভাই প্লিজ অ্যাড মি, আমি তোমাকে খুঁজে পাচ্ছি না, আমি রোজ রোজ বলছি দাদা, আমার আপনাকে অ্যাড করতে কোনো সমস্যা নেই। ওকে, তো নাও দ্য ইভানের আপডেট, আমরা একটু পিছনের দিকে চলে যাই, খুব ছোট্ট করে ব্যাপারটা একটু বুঝিয়ে দেবো। আর প্রথমেই বলছি যে এখানে কিন্তু আমি ইভানকে কনফার্ম করতে আসিনি। আর কেউ যদি ভেবে থাকেন যে ইভানের কনফার্মেশনের জন্য ফুটবল দুনিয়া এখন লাইভ করতে এসেছে, সেটা কিন্তু নয়। ওকে, আর আচ্ছা আমি একটা কথা একটু বলে দিচ্ছি যে East Bengal এর যে ফরেনার চেঞ্জ কোন কোন পজিশনে হতে পারে, যেরকম সিডিএম এবং সিএম, আমি মিগুয়েল ফেরেরাকে সিএম হিসেবেই কনসিডার করছি এবং সিডিএম হিসেবে আসতে চলেছেন Mohammad Rashid. Stopper back question mark, winger question mark, আপাতত এইটুকু প্ল্যানিং, ঠিক আছে, আপাতত এইটুকু প্ল্যানিং আছে ফরেনারদের ক্ষেত্রে। একজন স্টপারের কনফার্মেশন আসবে, একজন উইঙ্গারের কনফার্মেশন আসবে বলেই আমরা মনে করছি। এবং দেন দিমির ব্যাপারটা দেখে স্ট্রাইকারের বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা করা হবে, তারপরে তালালের ব্যাপারটা দেখা হবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার।
গুড আর্থ বলছে, আমি সবাইকেই ফলো করি, আমার কোনো ব্যাপার নেই, আমি সবার ভিডিওই দেখি যখন সময় পাই। ওকে, আচ্ছা একটু আমি সকলকে বলবো একটু হান্ড্রেড লাইকসটা কনফার্ম করে দিন। হান্ড্রেড লাইকসটা কনফার্ম করে দিলে আমাদের সকলের জন্য ভালো, সকলের কাছে একটু যাবে। তো বলবো দেখুন ওপর একটা থ্রি ডটস আছে, সেখানে ক্লিক করলে লাইক অপশনটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করে লাইক অপশনটা পেয়ে যাবেন। দাদা তুমি কি টুয়েলথ ম্যান দেখো? হুম, আমি দেখি, যখন সময় পাই আমি দেখার চেষ্টা করি, রোজ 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 পসিবল না হলে দেখি। Most of the shows, most of the part in that shows আমার ভালো লাগে, ঠিক আছে, যেটা ভালো লাগে সেটা ভালো লাগে। ওকে ফাইন। তো ইভানের গল্পটা কোথায় দাঁড়িয়ে রয়েছে? ইভানের ব্যাপারটা হচ্ছে, ধরুন আমি apart from the all things, কে কি বলছে না বলছে, apart from the all things, কারণ সবসময় আমি একটা কথা বলি, প্রত্যেকেই কিন্তু নিজেদের হান্ড্রেড পার্সেন্টটা দিয়ে আপডেট কালেক্ট করার চেষ্টা করে। সেটা যেরকম আমার টিম করে বা আমি করি, এবং অন্যান্য সমস্ত চ্যানেলে কিন্তু সেই জিনিসটা হয়। আমার একদম মনে হয় না যে কোনো সিচুয়েশনে কেউ ইচ্ছা করে রং আপডেট দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে? তো কোনো হেট ছড়ানো, একে এই বলা ওকে ওই বলা, এইসব বিষয়তে Football Duniya যায় না। হ্যাঁ, কিছু জিনিস যদি কেউ ফুটবল দুনিয়াকে ডিরেক্টলি কিছু বলে তখন সেটা নিয়ে Football Duniya কথা বলে, আদারওয়াইজ Football Duniya কখনো কাউকে নিয়ে কোনো হেটের ব্যাপারে যায় না। এবং অনেক কথাই তো ফুটবল দুনিয়াকে নিয়ে মানুষ বলে, তারপরেও এত মানুষ আমাদের স্ট্রিমিংটা রোজ দেখতে আসেন। তো এটাই হচ্ছে আমাদের ব্যাপার। সো ইন that case আমাদের কাছে যে আপডেটটা আছে অ্যাবাউট ইভান, আপনারা যদি বলেন ইভানের ডিল ক্লোজ, ইভানের ডিল এখনও ক্লোজ না, তাহলে কি ইভান আসছে? That would be really difficult, but chances are there. এবার আমি যদি চান্সেস আর দেয়ার এই কথাটা যদি বলি, এক্ষুনি মানুষজন বলবে যে মার্কেট গরম করতে আসছে। একদমই না, মার্কেট গরম করতে আসছি ব্যাপারটা একদমই না। আ ভেরি সিম্পল থিং, আমরা যে আপডেটটা দিয়েছিলাম যে ওই প্রি কন্ট্রাক্ট বা টার্ম শিট, আমরা যে ভাষাতেই সেটাকে বলি না কেন, অঙ্কন কমেন্ট করেছে বাংলা একটাই মার্কাস ফুটবল, মানে কিছু বলার নেই তোমাকে। যাই হোক, তো যেটা বিষয় সেটা হচ্ছে যে ইভান মিলাদিনোভিচের ব্যাপার নিয়ে আমরা ঠিক যে আপডেটটা দিয়েছিলাম, একদম এক্স্যাক্টলি যে আপডেটটা দিয়েছিলাম, যেটা নিয়ে সব থেকে বেশি বিতর্ক, টার্মশিট বা প্রি কন্ট্রাক্ট যেটাই বলি না কেন, সেখানে একটা সিগনেচারের ব্যাপারে কথা বলেছিলাম এবং সেখানে বলেছিলাম যে সেখানে বেশ কিছু ক্লজেস রয়েছে, ঠিক আছে। তো ক্লজেসের ব্যাপারটা কীরকম? ক্লজেসের ব্যাপারটা হচ্ছে, ধরুন East Bengal কে বলা হয়েছিল যে এই এই কাজগুলো East Bengal কে করতে হবে এবং ইভানের ক্যাম্পকে বলা হয়েছিল যে এই এই কাজগুলো আপনাদেরকে করতে হবে। সে ফর এক্সাম্পল, আমরা যেটা আমাদের চ্যানেল থেকে বলেছিলাম, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ আমি বলতে পারবো না, আমরা বলেছিলাম যে ইভানকে পেতে গেলে একটা ট্রান্সফার ফির ব্যাপার আছে এবং সেই সেই রকমই কিন্তু টার্মশিটে লেখা ছিল, ঠিক আছে। কিন্তু পরে East Bengal ম্যানেজমেন্ট এইটা ডিসকভার করে যে ইভানের সঙ্গে তার প্রেজেন্ট ক্লাব এফসি টোবলের এমন একটা কন্ট্রাক্ট রয়েছে, সেখানে সে যদি কাজাখস্তানের বাইরে অন্য কোনো ক্লাবে, অন্য কোনো বিদেশি ক্লাবে খেলার অফার পায় তাহলে তাকে ছেড়ে দিতে হবে। এবং এই বিষয়টা পরবর্তীকালে East Bengal জানতে পারে, প্রথম দিকে তারা জানতে পারেন এবং তারা বলে যে যেহেতু তার কন্ট্রাক্টে এরকম একটা ক্লজ রয়েছে যে তাকে কেন আমরা ট্রান্সফার ফি দিয়ে নেব, কারণ প্লেয়ারটিকে তো বলা হয়েছে যে সেই প্লেয়ারটি যখনই অন্য কোনো ক্লাবে যাবে তখনই তো তাকে ট্রান্সফার ফিটা আর দেওয়ার কোনো দরকার হবে না। তো East Bengal এর ক্যাম্প থেকে এটাই বক্তব্য ছিল ইভানকে নিয়ে যে যেহেতু তার কন্ট্রাক্টে এইরকম একটা গল্প লেখা আছে, সে যদি কাজাখস্তানের বাইরে বিদেশের কোনো ক্লাবে খেলার চান্স পায় তাকে রিলিজ করে দিতে হবে এবং সেই মতো কিন্তু সে কন্ট্রাক্ট এক্সটেন্ড করছে এফসি টোবলের সঙ্গে। কিন্তু সমস্যাটা হচ্ছে East Bengal প্রথমে, আমি জানি না প্রথমে এই ক্লজটা তার ডিলের মধ্যে দেখেছিল কিনা East Bengal, সেটা তারাই বলতে পারবে। কিন্তু তারা এই জিনিসটা পরবর্তীকালে বলে যে টার্ম শিটে যে ট্রান্সফার ফি এর কথা বলা আছে সেই ট্রান্সফার ফিটা East Bengal দেবে না, এবং যেখানে একটা শোয়ের ব্যাপার আমরা আমাদের চ্যানেল থেকে সেটা বলা হয়েছিল। তো তারপর ইভানের ক্লাব এফসি টোবল বলে না, আমরা এরকমভাবে ছাড়বো না, যেহেতু আমাদের সঙ্গে প্লেয়ারটি আন্ডার কন্ট্রাক্টেড রয়েছে, তো আমরা ট্রান্সফার ফি না নিয়ে ছাড়বো না। মানে তাদের বক্তব্যটা অনেকটা এরকম ছিল যে ট্রান্সফার ফি দেওয়ারও কোনো দরকার নেই, প্লেয়ার নেওয়ারও কোনো দরকার নেই। তো অনেকেই নতুন জয়েন করেছেন, সকলকে বলবো দেখুন ওপরে একটা থ্রি ডটস আছে এবং স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলে লাইকটা পেয়ে যাবেন। একটু সকলের সঙ্গে শেয়ার করুন, আমি একই কোশ্চেন বারবার পাচ্ছি, ঠিক আছে, একই কোশ্চেন আমি বারবার পাচ্ছি। তো সকলকে বলবো একটু সকলের সঙ্গে শেয়ার করলে ব্যাপারটা একসঙ্গে আমরা বলে দিতে পারবো, বলে বেরিয়ে যেতে পারবো। যাই হোক, তো যেটা বিষয়, যেটা ইম্পর্টেন্ট ম্যাটার এই মুহূর্তে, যে East Bengal প্রথমে ট্রান্সফার ফিটা দিতে চায়নি এবং East Bengal যেটা বলছিল যে যেহেতু ওর কন্ট্রাক্টে এরকম একটা অপশান রয়েছে, তাকে যদি অন্য কোনো বিদেশের ক্লাব নেয় তাহলে কোনো ট্রান্সফার ফি দিতে হবে না। তখন ইভানও বলে যে আমি অক্টোবরের আগে আসতে পারবো না, যেটা আমরা বলেছি, এবং অক্টোবরে ওদের লিগের একদম শেষের দিকের ম্যাচেসগুলো চলবে, তাহলে আমাকে যদি নিতে হয় আমি অক্টোবরে ফ্রি প্লেয়ার হয়ে যাব, তারপরে আমি আসবো। তো এখান থেকেই সমস্যাটা সূত্রপাত এবং সমস্যার সূত্রপাত নিয়ে এবং ডিল কোল্যাপসড এরকম একটা কথাবার্তা শুনেছি। বাট একটা কথা বলবো, ঠিক যা যা আপডেট Football Duniya দিয়েছে ঠিক সেই সেই ঘটনাগুলোই ঘটেছে। তাহলে এখন ইভানের সিচুয়েশন কি? East Bengal ইভানের ব্যাপারে আশা এখনো পর্যন্ত পুরোপুরি ছেড়ে দেয়নি, এটুকু আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। ওকে, East Bengal ইভানের ব্যাপারে আশা পুরোপুরি ছেড়ে দেয়নি, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং East Bengal কিন্তু এখন বলছে তারা ট্রান্সফার ফি দিয়ে হলেও ইভানকে নিতে চায়, ঠিক আছে, তারা ট্রান্সফার ফি দিয়ে হলেও ইভানকে নিতে চায়। এবার ব্যাপারটা হচ্ছে ট্রান্সফার ফি দিলেই কি তাহলে ইভান চলে আসবে? এইখানে একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার রয়েছে, আমি যেটা বললাম যে টার্ম শিটের একটা শর্ত East Bengal প্রথমে মানতে চায়নি যে ট্রান্সফার ফির ব্যাপার, এটা কিন্তু এখন East Bengal মেনেছে। তারা এখন ট্রান্সফার ফি দিতে চায় এবং শুধুমাত্র তো ট্রান্সফার ফি দিলে হবে না, এবার ইভানকে তার শর্তগুলো মানতে হবে। তো সেখানে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার বলা ছিল, সেটা হচ্ছে যে ইভান মিলাদিনোভিচ তার যিনি এজেন্ট রয়েছেন সেই এজেন্টকে বলা হয়েছিল যে তাকে একটা এনওসি এবং আইটিসির ব্যবস্থা করে দিতে হবে, কারণ একটা ক্লাব থেকে অন্য কোনো ক্লাবে মুভ করতে গেলে এনওসির দরকার হয়। এবং অ্যাটলিস্ট তাকে বলা হয়েছিল যে সিসি যে জিনিসটা হয়, মানে ব্যাপারটা হচ্ছে একটা লিখিত সম্মতি যে হ্যাঁ আমি যখন প্লেয়ারটাকে ট্রান্সফার করাবো তার বর্তমান ক্লাব এফসি টোবল তাকে এনওসিটা দিয়ে দেবে, এই সিসিটা তার এজেন্টকে আনতে বলা হয়েছে এবং তার এজেন্ট কিন্তু সেটা এখনো পর্যন্ত দিতে পারেনি। এটা ছিল আসল গল্প এবং অনেক মানুষ হয়তো এসব গল্প জানেন না এবং গল্প না জেনে গালাগালি করেন ইউটিউবারদেরকে। ঠিক আছে, আমরা সবাই দেখি এবং সত্যি কথা বলতে গেলে সেসব বিষয়গুলো আমাদের কিচ্ছু যায় আসে না, কারণ আমরা সবসময় চেষ্টা করি নিজেদের আপডেটস, নিজেদের অথেন্টিসিটি, নিজেদের বক্তব্যগুলো যারা বিশ্বাস করবেন তাদের সামনে তুলে ধরা, ঠিক আছে। সো এটাই হচ্ছে আসল ব্যাপার। ব্যাপারটা এই জায়গাতেই দাঁড়িয়ে রয়েছে। ইভানের এজেন্টকে ধরুন এই সপ্তাহটা সময় দেওয়া হয়েছে, আপনারা পনেরো কুড়ি দিনের কথাবার্তা শুনছেন, পনেরো দিন আমার মনে হয় না East Bengal ওয়েট করবে বলে।
East Bengal ব্যাপারটা দেখছে এবং আমার মনে হয় না যে ফিফটিন ডেজ পর্যন্ত East Bengal ওয়েট করবে। এবং East Bengal এর কাছে কিন্তু আরও দুটো দুটো না আরও তিনটে সিভি কিন্তু রয়েছে। তো যেহেতু আরও বেশ কয়েকটা সিভি রয়েছে, তো ইভানকেও নেগোশিয়েট করা হচ্ছে এবং সবথেকে বড় কথা ইভানের জন্য কিন্তু বেশ কিছুটা টাইম ওয়েস্ট হয়ে গিয়েছে। তো ইভানকেও যেরকম নেগোশিয়েটেড করা হচ্ছে, তার সঙ্গে অন্যান্য প্লেয়ারদেরকেও কিন্তু এই মুহূর্তে নেগোশিয়েট করা হচ্ছে। ইভানের ট্রান্সফার ফি কত টাকা দিতে হবে যদি ডিল হয় বলে দেবো। তো এটাই হচ্ছে ইভানের গল্প, এই গল্পটাই বলে দিলাম। আচ্ছা, তো এবার যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আপনারা বলুন, দেন আমরা আমাদের লাইভটা এখানেই শেষ করবো। আজকের খুব বেশি কিছু আমাদের বলার ছিল না। তো সকলকে বলবো যারা পরে জয়েন করেছেন একটু যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করবেন। আমাদের খুব ছোট্ট চ্যানেল, আমরা খুব ছোট্ট মানুষদের নিয়ে কাজ করি, খুব অল্প সংখ্যক মানুষ কিন্তু থাকেন, তা অনেকে থাকেন এবং তাদের জন্যই কাজ করা। তো যদি মেহতাব ভেকে অভিষেককে পায় তাহলে অল ইন্ডিয়ান ডিফেন্স আগে আসুক, তারপরে দেখা যাবে। তাতে মেহতাব কি আসবে আমি বলেই দিয়েছি যে East Bengal এর এজেন্টকে বলা, মানে East Bengal এর ক্যাম্পকে বলা হয়েছে যে তাদের মেহতাবের ফাইনাল প্রাইস কত সেটা বলতে, আর মেহতাবের এজেন্টের তরফ থেকে mohun bagan supergiants কেও বলে দেওয়া হয়েছে তাদের ফাইনাল প্রাইস কত সেটা বলতে। তো দুজন তাদের ফাইনাল প্রাইস জানাবে এবং ট্রান্সফার ফি এটা সবাইকে একই দিতে হবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। সত্যি কি ইভানের প্রেজেন্ট ক্লাব বলছে অক্টোবর আগে রিলিজ করবে না? হ্যাঁ, এখনও তাই বলছে। কিন্তু ভেকে কী করবে ওটা বললাম যে East Bengal টু ইয়ার্সের ডিল নিয়ে নেগোশিয়েট করছে। সেকেন্ড ফরেনার তো Miguel, first foreigner Miguel, third foreigner Rashid. সেকেন্ডটা নিয়ে কথা। হিজাদির ব্যাপারে কোনো ডিসিশন নেওয়া হয়নি, দিমির ব্যাপারেও কোনো ডিসিশন নেওয়া হয়নি, শুধু দিমির এজেন্টকে ক্লাব খুঁজতে বলা হয়েছে এবং তিনি কোনো খুব কোনো কংক্রিট কোনো ক্লাবের ইয়ে পেয়েছেন বলে আমার মনে হয় না, কোনো লিঙ্ক পেয়েছেন বলে। তাহলে আপনার East Bengal is yet to decide. চার নম্বরটা কি হয়নি এখনও, হলো তো বলবো, মানে আমার কাছে খবর নেই, মানে হতেই পারে অন্য কেউ জানতেই পারেন। রাশিদ কি ডিল ডান? হ্যাঁ, রাশিদ ডিল ডান। মুরাদ বাডনার ব্যাপারে আমি কোনো আপডেট পাইনি এর মধ্যে। আব্দুল রাব্বি East Bengal নেগোসিয়েশন করছে। আর কোনো কোশ্চেন? ইমাই বলেছিল East Bengal প্লেয়ারদের প্র্যাকটিস ট্রেনিং গ্রাউন্ড, এটা কি সত্যি? হ্যাঁ বলেছিলেন তো, এটা তো মানে বিভাস তো বলেছিল এসে, দেখেছিলাম তো আমরা। ইভানের যদি না হয় তাহলে কোন সিভি ফরেনারকে অ্যাপ্রোচ করছে বলে তোমার মনে হয়? East Bengal আমেরিকান কন্টিনেন্টের সিভি দেখছে, এটা বলেই দিলাম, আমেরিকান কন্টিনেন্টের সিভি দেখছে। isl হবে, isl হবে, isl নিয়ে যে যাই বলুক না কেন isl হবে, অবশ্যই হবে। Robson Robin কোন East Bengal ট্রাই, Robson রবিনের ব্যাপারে কোনো আপডেট নেই, সত্যি নেই। ইভানের ব্যাপার বলে দিচ্ছি, নেক্সট উইকের নিউজটা কি সেটা আমরা দেখতেই পাবে, নেক্সট উইক তো এসেই গেছে। নিউ বক্স স্ট্রাইকার উইঙ্গার, আপাতত উইঙ্গার, আপাতত বক্স স্ট্রাইকারে ফরেনারে যাবেন, আপাতত উইঙ্গার। আর কোন ইন্ডিয়ান প্লেয়ারের আপডেট আছে কো? ইন্ডিয়ান প্লেয়ারের আপডেট নিয়ে আজকের কথা বলছি না। ইন্ডিয়ান প্লেয়ারের আপডেট একটু কিন্তু সীমিত হয়ে যাবে, কারণ ন্যাশনাল ক্যাম্প শুরু। নগেরা কি আসবে আমি নগেরের ব্যাপারে কিছু জানি না।
ইভানের ডিল হচ্ছে না, একটা ডিল চলে গেল। ডিল ট্রান্সফার মার্কেটে যেতেই পারে, সেটা কোনো ব্যাপার না, বাট ইভান ইভানকেও যেরকম নেগোশিয়েট করা হচ্ছে সেরকম অন্যজনকেও নেগোশিয়েট করা হচ্ছে। East Bengal এই সিজনের টোটাল কতজন ফরেনার? তো দুজনকে তো আমি দেখেই নিয়েছেন, একজন স্টপার, একজন উইঙ্গার, এটা আপাতত planning. Then depending upon the situation of Madih Talal and Dimitrios Diamantakos, further decisions will be taken. Sandesh Jhingan possible আমি জানি না। কালতাক টিভি আমি জানি না কি এটা। জয়গুপ্তার সঙ্গে আমার কিছু জানা নেই। Next week important, next week ভীষণ ইম্পর্টেন্ট। ব্রাজিলিয়ান কোনো উইঙ্গার নেই, হ্যাঁ নেই তো। ফরেনার স্ট্রাইকার কি আসবে আমি বলেই দিলাম কি আসবে। ডুরান্ড কাপ, ডুরান্ড কাপ শুরু হচ্ছে, হ্যাঁ ঠিকই বলেছো সৌমজিৎ রানাতে। জয় East Bengal, জয় East Bengal. Okay fine fine fine, অনেকক্ষণ আপনাদের সঙ্গে থাকলাম, thank you thank you so much. সকলকে বলবো যদি ভালো লাগে একটু ফুটবল দুনিয়াকে সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you thank you so much. আমার প্রেফার্ড ফরেনার পজিশন, আমি ডিমিট্রিওস দিয়ামান্তাকোসকে চাই না, আমার এটা আমার নিজের পার্সোনাল প্রেফারেন্স। তার জায়গায় আমি অন্য কোনো স্ট্রাইকার চাই এবং ভালো উইঙ্গার চাই, আমি দুজন স্টপার চাই। প্রশ্ন দেখা যে আর ডাকলাম না, সেরকম তো কিছু ছিল না। তো যারা পরে জয়েন করে সকলকে বলবো লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। Thank you thank you so much to all of you.